সানগ্লোরি বডি অয়েল স্নান করার আগে ভালো করে মাখুন দশ মিনিট আগে, একদম মুখ থেকে শুরু করে হোল বডিতে। সাবান একদম জিরো করে ফেলুন, সাবান ইউজ করবেনই না। তার জায়গায় অরেঞ্জ বডি ওয়াশ বা লেমন বডি ওয়াশ দুটোর মধ্যে একটা ইউজ করুন। আমি বলবো আপনার ফিফটি ফোর, আপনি orange body wash with orange অয়েলই use করুন, এইটা করুন। এবং স্নান করে যখন উঠছেন তখন কোকো বাটার ময়শ্চারাইজার, একদম চোখ বন্ধ করে cocoa butter moisturiser, because of the dry skin বাথরুমেই রাখবেন ময়শ্চারাইজারটা। যেই আমরা কি করি বাথরুমে রাখি, যেই স্নান হয়ে গেল, মানে আমি একদম ভেজা গা নয়, একটুখানি টাওয়েলটাকে জাস্ট এক্সট্রা জলটাকে শুষে নিই, দিয়ে একটু অল্প অল্প জল জল ভেজা ভেজা ভাব থাকে, সেই অবস্থাতেই ময়শ্চারাইজারটা ভালো করে হোল বডিতে লাগিয়ে নিলাম।
হুম, ভেজা গায়ে। এটা লাগানোর পরে না সারা দিন আর তোমার স্কিন মনে হয় না যে টানছে।
কোনোভাবেই আর টানা সম্ভব নয়। আমি আবারও বলছি, এইভাবে ময়শ্চারাইজার ইউজ করুন, দেখবেন। আর অরিশের ময়শ্চারাইজারগুলোর মধ্যেও কিন্তু এই যে কোকো বাটার বললাম না, এর মধ্যে আমি যে ইউজ করেছি মানে উইটজাম অয়েল থেকে শুরু করে জাজোবা অয়েল থেকে শুরু করে ভ্যানিলা অয়েল থেকে শুরু করে গ্রাউন্ডনাট অয়েল থেকে বাদামের তেল থেকে শুরু করে পিওর অয়েলগুলো ইউজ করেছি, যেগুলো আমাদের স্কিনকে লিটারেলি নারিশ করবে, লিটারেলি ড্রাই ড্রাই লিটারেলি আমার লিটারেলি দরকার যে আমার ড্রাইনেসটা এটা মেখে যাচ্ছে কি যাচ্ছে না, লিটারেলি। তো এইটা করবেন, যাদের প্রচুর ড্রাই স্কিন তাদের জন্য কোকো বাটার। আর মুখে আপনি একদম চুয়ান্ন বছর বয়স, আপনি একদম অ্যান্টি এজিংয়ে চলে যান, গোল্ডও দরকার নেই, একদম ডিরেক্টলি অ্যান্টি এজিংই মা শুরু হয়ে গেছে, চুয়ান্ন বছর এজও হয়ে গেছে।
হুম, কারণ ওনার তো প্রবলেম শুরু হয়ে গেছে।
তো আপনি স্নান করে উঠেই মুখে কি করবেন, অ্যান্টি এজিং ক্রিম নেবেন আর অ্যান্টি এজিং সেরাম নেবেন, দুটোকে সমপরিমাণে নিয়ে ভালো করে মিক্স করে একটু পরিমাণটা বেশি নিয়ে গোটা মুখে মেখে ফেলবেন। মেখে ওইভাবেই থাকবেন। যদি বাইরে বেরোতে হলে তাহলে সানস্ক্রিন মাখবেন, তবে জেল বেস সানস্ক্রিন ফর্টি বা থার্টি বা সিক্সটি জেল, সবসময় সানস্ক্রিন ড্রাই স্কিনের জেল মাখবেন, মেখে তারপরে বাইরে বেরোবেন। আর না বেরোলে মাখা দরকার নেই, ওইভাবে ভিজিয়ে রাখবেন। আর মাঝে মাঝে কি করবেন, টোনার স্প্রে করবেন, সেটা হচ্ছে অরেঞ্জ টোনার। আপনি মুখে মাঝে মাঝে চোখটাকে বন্ধ করে মাঝে মাঝে স্কিনটাকে ভিজিয়ে দেবেন টোনার স্প্রে করে করে, দেখবেন লিটারেলি আপনার স্কিন কথা বলবে। বিকেলবেলা আবার একবার গোল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, আমি ওনাকেই তো বলছি, গোল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ মুখ ধোবেন জলি।
হ্যাঁ হ্যাঁ, জলি।
আচ্ছা, গোল্ড ক্রিমটা আমি একবার দেখিয়ে দিই, আমি এনেছি মনে হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে গোল্ড ক্রিম। এত সুন্দর একটা মানে কালারটা করা হয়েছে, ম্যাট একটা ইয়েলো, এটা ক্রোম ইয়েলো টাইপের একটা কালার, মানে দুর্ধর্ষ গোল্ড ক্রিমটা আমি দেখাই।
হুম, আর সামনে মানে ফুলটা কি ফুল,
ফুলটা এটা গোল্ডের একটা ফ্লাওয়ার, মানে গোল্ড, দারুণ, মানে গোল্ডের এফেক্ট দেওয়া হয়েছে, মানে এটা কোনো মানে অন্য কোনো ফ্লাওয়ার নয়, একটা ফ্লাওয়ারকে গোল্ড মোটিভে একটা করা হয়েছে।
দারুণ। না অরিশের মানে থিঙ্কিং তো, ওর থিঙ্কিংটা একটু ডিফারেন্ট।
ভীষণ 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 আপগ্রেডেড থিঙ্কিং।
হুম,
তো এইটা হচ্ছে গোল্ড ক্রিমটা আমি দেখাই, যেটা আপনাকে স্নান করে, আপনি না যারা ওই আপনাদের মতো সমস্যার যাদের প্রবলেম, রিজুভিনেট করতে চান স্কিনকে, একদম ভিজিয়ে দিন। গোল্ড ক্রিমটা নিলাম, ঠিক আছে। তার সঙ্গে চাইলে আপনি ভিটামিন সি সেরামটা মিক্স করতে পারেন উইথ এইচ এ বিএইচএ। শীতকালে আমি মনে করি ভিটামিন রেটিনল করতে পারেন, ভিটামিন সি করতে পারেন।
বা উনি কিন্তু রেটিনলও করতে পারে, যেহেতু বলছে একটু চামড়াটা কুচকে কুচকে গেছে,
রাত্রিবেলা রেটিনল করবে, দিনের বেলা ভিটামিন সি করবে উইথ এইচ এ বিএইচএ, উনি জলদি জলদি এফেক্ট পেয়ে যাবে।
সি করবে।
এই এই দুটোকে মিক্স করুন, দেখুন আমি লাগাচ্ছি, দেখছেন আমার স্কিন কিন্তু পুরো নিয়ে নিল, মানে ওই মোটা মোটা প্যাচ প্যাচে যে ভারী হয়ে অনেকক্ষণ ধরে মেশাতে হবে না।
হুম, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে মেশাতে হবে,
দেখুন জাস্ট আমি মাখলাম, নিয়ে নিলাম।
ছেড়ে দেবে এবারে তুমি।
এইটা এরকম ভিজিয়ে আমি সারা দুপুর থাকলাম, বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, ধুয়ে যেটা করব আবার একবার গোল্ড ক্রিম নেব বা গোল্ড জেল নেব। গোল্ড জেলও বিকেলবেলা মাখতে পারি, কেন বিকেলবেলাটা তো আমি মনে করি গোল্ড জেল মাখা একটু বেটার বিকেলের দিকটা।
হুম হুম হুম।
বিকেলবেলা সন্ধেবেলা গোল্ড জেলটা নেবেন, এটাও কিন্তু অভূতপূর্ব, আমি দেখিয়ে দিই, এটার টেক্সচারটাও কিন্তু দুর্ধর্ষ। এটা হচ্ছে গোল্ড জেল, ঠিক আছে।
আর গোল্ড মানে গোল্ডই আছে ওতে,
গোল্ড জেলের সাথে একদম twenty four carat gold leaf use করা হয়। এই এইটা এইটা এখানে গোল্ড কখনো চিকচিক দেখা যায় না, আমি আবারও বলছি, গোল্ড কোনোদিনও চিকচিক glitter, all that glitters are not gold কথাটাই আছে, তো ওই হয় না, হয় না।
হয় না gold বেশি চকচক হলে শোনা হবে না।
তো সেক্ষেত্রে গোল্ড ফয়েল যখন দেওয়া হয় প্রোডাক্টে, মুহূর্তের মধ্যে সব মিশে যায়। তো এইটা হচ্ছে গোল্ড জেল। গোল্ড জেলের সাথেও আপনি বিকেলবেলা একটু সেরাম মিশিয়ে নেবেন, ভিটামিন সি সেরামটা মিশিয়ে নেবেন। শীতকালে ভিটামিন সি সেরামটা is very, দেখুন ভিজিয়ে দিচ্ছি স্কিনকে, একদম আপনার হাইড্রেশন লেভেল কী লেভেলে বেড়ে যাবে।
হুম
চোখের তলা ঠলাগুলো ভালো করে লাগাবেন, মানে এই চোখটা বন্ধ করে না আবার চোখের ভিতরে দিয়ে দেবেন না, চোখের নিচ ঠিক যেগুলো জায়গাগুলো মনে হচ্ছে ভীষণ ড্রাই, একটু লুজ হয়ে গেছে, ওই জায়গাগুলোকে কনসেন্ট্রেট করবেন। রাত্রিবেলা যখন জুতে শুতে যাবেন তখন নেবেন গোল্ড ক্রিম, তাতে গোল্ড সেরাম দেখিয়ে দিচ্ছি রাত্রিবেলাটা। গোল্ড ক্রিমটা নেবেন, এইটা হচ্ছে গোল্ড ক্রিম। গোল্ড ক্রিমটা গোল্ড জেলেরও নিউ প্যাকেজিং চলে আসবে। আমি অরিশকে জিজ্ঞেস করলাম তোমার গোল্ড ইয়ের জেলের প্যাকেজিংয়ের খবর কি, বললো এসে যাবে, চিন্তা করো না।
হুম হুম
এখন সব কিছু ওকেই জিজ্ঞেস করতে হয়, এটা হচ্ছে কোনটার কি খবর।
<laughs> হ্যাঁ
তো এইটা হচ্ছে গোল্ড ক্রিমটা নিলাম, তাতে গোল্ড সেরাম নিচ্ছি, দেখুন ওয়ান্ডারফুল। তার সঙ্গে এবার রেটিনল মিক্স করব for better result.
hmm
Retinol serum mix করে নেবো। রাত্রিবেলা তো আমাকে আরও বেশি, মানে চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে, মানে স্কিনের যে অবস্থা তাতে ওনাকে কিন্তু এই রকম পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, এখন একটু সতর্কভাবে করতে হবে, একটু কনসিয়াসলি করতে হবে, যাতে করে এই চুয়ান্নটা চৌষট্টিতেও আপনার চুয়ান্নতেই আটকে থাকে বয়সটা।
একদম চুয়ান্ন কি আমি বলবো উনি যদি ঠিকঠাকভাবে করেন মনে হবে পঞ্চাশে আটকে রয়েছে।
না, আমি কি বললাম, মানে এই বয়সটাকে আটকে ফেলুন।
এই রাত্রিবেলা এইভাবে মাসাজ করুন স্কিনকে, দেখুন স্কিন গ্লাস স্কিন হয়ে যাবে। এত সুন্দরভাবে এত সুন্দর প্রোডাক্ট দিয়ে যদি অ্যাপ্লিকেশন করেন প্রোডাক্ট, আপনার স্কিন কথা বলবে।